অ্যারেঞ্জড ম্যারেজ মার্ডার. আমাদের সমাজে আজও যারা লাভ ম্যারেজের বিপক্ষে কিংবা যারা প্রেমে ব্যর্থ হয়ে অ্যারেঞ্জড ম্যারেজ করার কথা ভাবছেন, তারা ভারতবর্ষের বুকে ঘটা এই নৃশংস খুনের ঘটনাটা শুনলে অ্যারেঞ্জড ম্যারেজ করার আগে দশ বার ভাবতে বাধ্য হবেন। কারণ একটা শান্তশিষ্ট সুন্দর দেখতে মেয়ের সঙ্গে অ্যারেঞ্জ ম্যারেজ করে এই নিরপরাধ ছেলেটার যে করুণ অবস্থা হয়েছিল তা প্রকাশ্যে আসার পর পুলিশ পর্যন্ত চমকে গেছিল। হ্যাঁ, এই ছেলেটাকে খুন করার পর তার মৃতদেহটাকে টুকরো টুকরো করে ছড়িয়ে দেওয়া হয়েছিল হাইওয়ের ধারে, আর শরীরের বেশ কিছুটা অংশকে মাটির মধ্যে পুঁতে দিয়ে খুনিরা ন বছর ধরে সবার সঙ্গে নাটক চালিয়ে গেছিল। এই খুন হওয়া নিরীহ ছেলেটার শুধু একটাই দোষ ছিল, সে বাবা মায়ের কথা অনুযায়ী একটা সম্পূর্ণ অজানা অচেনা মেয়েকে নিজের জীবনসঙ্গী হিসেবে ভরসা করেছিল। জানলে চমকে যাবেন, এই ছেলেটাকে খুন করার আগে খুনিরা বলিউড সিনেমা হামরাজ দেখেছিল মার্ডারের আইডিয়া নেওয়ার জন্য। নমস্কার, আমি Sujoyneel. খেয়াল করে দেখবেন, বর্তমানে প্রায় দিনই দেশের বিভিন্ন প্রান্ত থেকে স্ত্রীর হাতে স্বামীর খুন হওয়ার খবর ভেসে আসে। তাই ক্রমশ বিষয়টা আমাদের গা সওয়া হয়ে উঠছে। আজ থেকে বছর দশেক আগেও কিন্তু চিত্রটা এইরকম ছিল না, আর তাই সেই সময় এমন কোনো কাণ্ড ঘটলে তা রীতিমতো চাঞ্চল্য ফেলে দিত গোটা দেশে। আমার আজকের এই ভিডিওতে আমি যে খুনের ঘটনা নিয়ে কথা বলবো, পুলিশ সেটাকে the perfect মার্ডারের আখ্যা দিয়েছিল। কারণ এই খুনের ঘটনায় আসল দোষীকে গ্রেপ্তার করার জন্য পুলিশের প্রায় দশ বছর সময় লেগে গেছিল। তাহলে কিভাবে একটা সাক্ষ্য প্রমাণহীন পারফেক্ট মার্ডার কেসকে পুলিশ দশ বছরের চেষ্টায় ক্র্যাক করলো, আর কেনই বা এই নিরপরাধ ছেলেটাকে এত নৃশংসভাবে মরতে হলো? চলুন তাহলে আজকের ভিডিওতে জেনে নিই সেই ঘটনাটাই। ক্যালেন্ডার অনুযায়ী দিনটা ছিল দু হাজার এগারো সালের আটই ফেব্রুয়ারি। সেই দিনই রাজস্থানের আলওয়ার নিবাসী আঠারো বছর বয়সী শকুন্তলার সঙ্গে বেশ ধুমধাম করে বিয়ে হয়েছিল দিল্লির বাইশ বছর বয়সী রবি কুমারের। রবি কুমার মধ্যবিত্ত বাড়ির নিপাত ভদ্র ছেলে, তাই রবির বাবা মা ওর জন্য এমনই একজন শান্তশিষ্ট স্বভাবের মেয়েকে খুঁজছিলেন। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে সম্বন্ধ আসে রাজস্থানের আলওয়ার থেকে। শকুন্তলাকে প্রথমবার দেখেই দারুণ পছন্দ হয়ে যায় রবি এবং তার পরিবারের। বিয়ে অবধি সবটা ঠিকঠাকই ছিল, কিন্তু বিয়ের পরের দিনই শকুন্তলা আচমকা কাঁদতে শুরু করে আর বলতে থাকে সে মা বাবার কাছে চলে যাবে। এবার বিয়ে হয়ে নতুন জায়গায় আসা মেয়েদের নিজের পরিবারের জন্য মন কাঁদাটা স্বাভাবিক। তাই রবির পরিবার বিনা বাক্য ব্যয়ে শকুন্তলাকে ওর বাপের বাড়ি পাঠিয়ে দেন। বাপের বাড়ি গিয়ে দুদিন কাটে, চার দিন কাটে, সপ্তাহখানেকও পেরিয়ে যায়, কিন্তু বাড়ির নতুন বউ কিছুতেই শ্বশুর বাড়ি ফিরতে চায় না। রবি যখনই শকুন্তলাকে ফোন করে সে বলতে থাকে, আর কটা দিন থাকি না, এরপর তো সারা জীবন ওখানেই থাকতে হবে। এভাবেই প্রায় পনেরো দিন বাপের বাড়িতে কাটিয়ে শ্বশুর বাড়িতে ফিরে আসে শকুন্তলা, আর তারপর স্বামী রবির সঙ্গে হেসে খেলেই সংসার করা শুরু করে। শকুন্তলা রবির বিয়ের তখন সবেমাত্র দেড় মাস পেরিয়েছে। একদিন শকুন্তলা রবিকে বলল, দিল্লিতে আমার যে দিদি থাকে আমাকে ওর বাড়িতে নিয়ে যাবে? বউকে খুশি করতে রবি ঠিক তার দুদিন বাদেই শকুন্তলাকে সঙ্গে নিয়ে তার দিদির বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। ক্যালেন্ডার অনুযায়ী দিনটা ছিল বাইশে মার্চ মঙ্গলবার। কিন্তু ওই যে রবি সেদিন নিজের বাড়ির বাইরে পা রাখলো, তারপর আর সে কোনোদিনও ফিরতে পারল না নিজের বাড়িতে। কিন্তু কেন?
ঠিক কি হয়েছিল সেই মার্চের বাইশ তারিখে, চলুন তাহলে এবার সেটাই জেনে নিই। বাইশে মার্চ দু হাজার এগারো সেদিন সকালবেলা শকুন্তলাকে সঙ্গে নিয়ে দক্ষিণ পশ্চিম দিল্লিতে নিজের বড় শালিকার বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়েছিল রবি। কিন্তু দুপুরের দিকে হঠাৎই শকুন্তলা একা একা তার শ্বশুর বাড়িতে ফিরে আসে আর শ্বশুরের কাছে জানতে চায় রবি কোথায়, ও বাড়ি ফেরেনি? শকুন্তলার এই অদ্ভুত প্রশ্নে ঘাবড়ে যান রবির বাবা। তাই তিনি শকুন্তলাকে পাল্টা প্রশ্ন করেন, রবি তো তোমার সঙ্গে বেরোলো তোমার দিদির বাড়ি যাবে বলে, তুমি একা ফিরে এলে কেন? ও তো দিদির বাড়ি অবধি আমার সঙ্গেই ছিল, কিন্তু দিদির বাড়িতে ঢোকার আগে ও হঠাৎ আমাকে বলল তুমি ভিতরে যাও, আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি। কিন্তু তারপর ও আর ফিরে এলো না। আমি ভাবলাম ও হয়তো বাড়ি চলে এসেছে, ওকে ফোনেও পাচ্ছি না, তাই আমিও ফিরে এলাম। শকুন্তলার এই বক্তব্যে খুব স্বাভাবিকভাবেই রবির বাড়ির সবাই চিন্তায় পড়ে যান। তারা বিভিন্ন জায়গায় খোঁজ নেওয়া শুরু করেন, কিন্তু কোনোভাবেই রবির কোনো হদিশ মেলে না। ফলে বাধ্য হয়ে দু হাজার এগারো সালের তেইশে মার্চ রবির বাবা থানায় যান এবং নিজের ছেলে নিখোঁজ হওয়ার রিপোর্ট লেখান। পুলিশের কাছে রিপোর্ট জমা পড়তেই তারা রবিকে খোঁজা আরম্ভ করে দেন। তদন্তে শুরু হয় শকুন্তলাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে, কারণ রবি কুমার নিখোঁজ হওয়ার আগের মুহূর্ত অবধি শকুন্তলার সঙ্গেই ছিল। শকুন্তলার বয়ান অনুযায়ী পুলিশ দিল্লির বিভিন্ন অংশে রবিকে খোঁজা আরম্ভ করে, কিন্তু প্রায় এক মাস পেরিয়ে গেলেও রবির কোনো খোঁজ পান না তারা। রবির ফোনের লাস্ট লোকেশনও শকুন্তলার দিদির বাড়ির কাছেই দেখাতে থাকে। পুলিশি তদন্ত সেভাবে এগোচ্ছে না দেখে রবির বাবা এবার ষোলোই এপ্রিল তারিখে শকুন্তলা দিদির বাড়ির এলাকার কাপাসহেড়া থানায় গিয়ে রবির কিডন্যাপিং এর কেস রুজু করেন। কিন্তু কাপাসহেড়া থানার অফিসাররাও যখন রবিকে খুঁজে খুঁজে নাকাল হয়ে যান, তখন রবির বাবা পুলিশের ওপর নিজের ক্ষোভ উগড়ে দেন। ফলে তখন মিডিয়ার চাপে পড়ে দিল্লির ডিস্ট্রিক্ট পুলিশ বাধ্য হয়ে রবি কুমার মিসিং কেসে তদন্তভার দিল্লির ক্রাইম ব্রাঞ্চের হাতে তুলে দেয়। ক্রাইম ব্রাঞ্চ তদন্তভার পেতেই ঝড়ের গতিতে এগোতে শুরু করে সবকিছু। তারা এই কেসে সন্দেহের আওতায় থাকা সবাইকে আবারও জিজ্ঞাসাবাদ করে। এমনকি এই জিজ্ঞাসাবাদে শকুন্তলার বাপের বাড়ির লোকজনকেও ডেকে পাঠানো হয়। আর সেখান থেকেই ক্রাইম ব্রাঞ্চের হাতে উঠে আসে একটা নাম, কামাল সিংলা। কিন্তু কে এই কামাল সিংলা আর তার সঙ্গে কিভাবে জড়িয়েছিল শকুন্তলা, এবার সেটাই জেনে নেব। কামাল সিংলা রাজস্থানের আলওয়ার নিবাসী এক ইট বালি সিমেন্ট ব্যবসায়ী। দু হাজার দশ সাল নাগাদ এই বিল্ডিং মেটেরিয়াল সাপ্লাই দেওয়ার সূত্রেই প্রথমবার শকুন্তলাদের গ্রামে পৌঁছয় কামাল। এবার যেহেতু সেখানে একটা বড় প্রজেক্ট চলছিল, তাই প্রায় দিনই শকুন্তলাদের গ্রামে যাতায়াত শুরু হয় কামালের। এই যাতায়াতের মাঝে একদিন কামালের চোখ পড়ে সতেরো বছর বয়সী নাবালিকা শকুন্তলার ওপর। প্রথম দেখাতেই শকুন্তলাকে ভালো লেগে যায় কামালের, কিন্তু শকুন্তলার সঙ্গে এগিয়ে গিয়ে কথা বলাটা তার সাহসে কুলোয় না। এরপর স্থানীয় কিছু দিনমজুরের থেকে শকুন্তলার বিষয়ে খোঁজ খবর নিয়ে কামাল বুঝতে পারে শকুন্তলার কাছে পৌঁছানোর সবচেয়ে সহজ রাস্তা হলো ওর দাদা রাজু। তাই কামাল ইচ্ছাকৃতভাবে রাজুর সঙ্গে আলাপ জমায়, আর কিছুদিনের মধ্যেই সেই আলাপ পরিণত হয় বন্ধুত্বে। ফলে খুব স্বাভাবিকভাবেই শকুন্তলাদের বাড়িতেও কামালের যাতায়াত শুরু হয়। কামালের এই এফোর্টটা আর কেউ বুঝতে না পারলেও শকুন্তলা বুঝতে পারে।
ফলে ধীরে ধীরে কামাল আর শকুন্তলার মধ্যেও একটা বন্ডিং তৈরি হয়, তবে সেটা সবার চোখের আড়ালে। সবাইকে লুকিয়ে চুরিয়ে কামাল এবং শকুন্তলা গ্রামের বাইরে বিভিন্ন জায়গায় দেখা করতে শুরু করে। একটা সময় পর কামাল সিদ্ধান্ত নেয় সে শকুন্তলাকে বিয়ে করবে, কিন্তু যেহেতু শকুন্তলা তখনও সতেরো বছর বয়সী, অর্থাৎ নাবালিকা ছিল, তাই কামাল অপেক্ষা করতে থাকে শকুন্তলার আঠারো বছর বয়সী হওয়ার। কিন্তু কামালের এই অপেক্ষা শেষ হওয়ার আগেই শকুন্তলার পরিবার কামালের সঙ্গে শকুন্তলার প্রেমের সম্পর্কের বিষয়টা জেনে ফেলে। এবার যেহেতু জায়গাটা রাজস্থান, তাই কামাল এবং শকুন্তলার মধ্যে বাধার প্রাচীর হয়ে দাঁড়ায় ওদের জাতি। শকুন্তলারা ছিল উচ্চ বর্ণের আর কামালরা ছিল নিম্ন বর্ণের। তাই কামালের যতই টাকা পয়সা থাকুক, শকুন্তলার বাড়ির লোকজন ওকে জামাই বলে মেনে নিতে রাজি হয়নি। তবে শকুন্তলার মা বাবা বুঝতে পারে যে মেয়ের আঠারো হলেই সে কামালের সঙ্গে পালাতে পারে, তাই তারা তড়িঘড়ি শকুন্তলার সম্বন্ধ দেখা শুরু করে দেয়। আর শেষমেশ শকুন্তলার আঠারো বছর দুদিন বয়সে তার বিয়ে হয়ে যায় দিল্লি নিবাসী রবি কুমারের সঙ্গে। রবির পরিবার জানতেও পারেনি যে শকুন্তলাকে আসলে তার ইচ্ছের বিরুদ্ধে গিয়ে বিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু কামাল সিংলা তো রাজস্থানে থাকতো আর রবি কুমার নিখোঁজ হয়েছিল দিল্লি থেকে। তাহলে রবি কুমারের নিখোঁজ হওয়ার সঙ্গে কামাল সিংলার নামটা জড়ালো কিভাবে? চলুন তাহলে এবার সেটাই জেনে নিই। কামাল সিংলার নামটা এই কেসের সঙ্গে জড়াতেই পুলিশ শকুন্তলা ও কামালকে একটানা জিজ্ঞাসাবাদ করতে থাকে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। রবি কুমার কোথায়, সে আদৌ বেঁচে আছে কিনা, অথবা সে যদি মারা গিয়ে থাকে তাহলে তার ডেড বডি কোথায়? পুলিশ এমন অনেক প্রশ্নই ঘুরিয়ে ফিরিয়ে করতে থাকে কামাল এবং শকুন্তলাকে, কিন্তু তারা দুজনেই রবি নিখোঁজ হওয়ার সঙ্গে তাদের যোগসূত্রকে অস্বীকার করে। এরপর আদালতের সঙ্গে বিস্তর লড়াই করে দু হাজার বারো সালের মার্চ মাস নাগাদ পুলিশ শকুন্তলা এবং কামাল সিংলার পলিগ্রাফ টেস্ট করার অনুমতি পায়। এবার বলি এই পলিগ্রাফ টেস্টটা আদতে কি। এই পলিগ্রাফ টেস্টের অপর নাম হলো লাই ডিটেক্টর টেস্ট, যেখানে অভিযুক্তের হার্ট রেট, ব্লাড প্রেশার এবং শ্বাস প্রশ্বাসের তারতম্যের উপর ভিত্তি করে বোঝা যায় যে সে মিথ্যে কথা বলছে নাকি সত্যি। কিন্তু এই পলিগ্রাফ টেস্ট যে সবসময় কার্যকরী হয় তেমনটা কিন্তু নয়। এর অ্যাকিউরেসি সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্টের মধ্যে ঘোরাফেরা করে। এবার কামাল সিংলা এবং শকুন্তলা পলিগ্রাফ টেস্টের ক্ষেত্রেও সেটাই হলো, দুজনেই ওই টেস্টে সততার সঙ্গে পাশ করে গেল। হ্যাঁ, এই কেসে মানব মস্তিষ্কের শয়তানি রূপের কাছে হারতে হয়েছিল টেকনোলজিকে। এবার যেহেতু শকুন্তলা এবং কামালের বলা প্রত্যেকটা কথা পলিগ্রাফ টেস্ট রিপোর্টে সত্যি বলে প্রমাণিত হয়েছিল, তাই আদালত বাধ্য হয়েছিল ওদের মুক্তি দিতে। আর ওদিকে পুলিশেরও কিছু করার ছিল না। জানলে চমকে যাবেন, টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী রবি কুমারের নিখোঁজ হওয়ার এক বছর পর থেকেই শকুন্তলা নিজের শ্বশুরবাড়ি ছেড়ে রাজস্থানে কামাল সিংলার সঙ্গে থাকা শুরু করে। আর দু হাজার সতেরো সালে ওরা দুজনে বিয়েও করে। আর এই খবর পেয়েই রবি কুমারের বাবা আবারও উঠে পড়ে লাগেন শকুন্তলা এবং কামালের শাস্তির দাবিতে। তিনি আদালতের কাছে অনুরোধ করেন যাতে শকুন্তলা, কামাল এবং শকুন্তলার ভাই রাজুর ব্রেন ম্যাপিং টেস্ট করা হয়। ধরুন আপনাকে বলা হলো আপনি কি কখনো স্কুলে স্যারের কাছে শাস্তি পেয়েছেন? এর উত্তরে আপনি হয় বলবেন হ্যাঁ পেয়েছি, আর নয়তো বলবেন না পাইনি। এবার এটার মধ্যে যেটা সত্যি সেটা বলার সময় আপনার ব্রেন ভীষণ নর্মালি রিয়্যাক্ট করবে, কিন্তু যেটা মিথ্যে সেটা বলার সময় আপনার ব্রেনে এমন কিছু ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি দেখা যাবে যেটার মাধ্যমে বোঝা যাবে আপনি মিথ্যে বলছেন। দু হাজার সতেরো সালের নভেম্বর মাস, গান্ধীনগরের ফোরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে ব্রেন ম্যাপিং টেস্ট করানোর জন্য নিয়ে আসা হলো কামাল সিংলা এবং রাজুকে। কিন্তু শকুন্তলাকে কেন এই টেস্টের জন্য নিয়ে আসা হলো না জানেন? কারণ সেই সময় শকুন্তলা গর্ভবতী ছিল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শকুন্তলা শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে তাকে ব্রেন ম্যাপিং টেস্টের থেকে বিরত রাখে ওদের পক্ষের উকিল। এরপর কামাল এবং রাজুর ব্রেন ম্যাপিং টেস্ট হয়। ওই টেস্টে রাজু নির্দোষ বলে প্রমাণিত হলেও কামাল সিংলার মাথায় ওকে ফাঁসিয়ে দেয়। পুলিশ টেস্ট রিপোর্ট দেখে নিশ্চিত হয় যে রবি কুমারের নিখোঁজ হওয়ার সঙ্গে কামাল সিংলা প্রত্যক্ষভাবে জড়িত। কিন্তু শুধু এই রিপোর্ট দিয়ে কাউকে গ্রেপ্তার করা তো সম্ভব নয়, তাই পুলিশ প্রমাণ একত্রিত করার জন্য সময় নেয় আর কামাল সিংলা এবং শকুন্তলাকে নির্দেশ দেয় তারা যেন তদন্ত চলাকালীন শহরের বাইরে না যায়। কিন্তু কামাল এবং শকুন্তলা বুঝতে পারে যে তারা এবার যে কোনো সময় গ্রেফতার হতে পারে, তাই ব্রেন ম্যাপিং টেস্টের পরের দিনই শহর ছেড়ে পালায় দুজনেই। পুলিশ বহু চেষ্টা করেও দুজনকে খুঁজে পায় না। এভাবেই মাসের পর মাস কাটে। একসময় পুলিশের তরফ থেকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কারের কথাও ঘোষণা করা হয় শকুন্তলা এবং কামালের খোঁজ আনার জন্য। অবশেষে দু হাজার উনিশ সালের সেপ্টেম্বর মাসে পুলিশের জালে ধরা পড়ে যায় কামাল সিংলা। কিন্তু সেবারও শকুন্তলা পুলিশের হাত থেকে বেঁচে পালায়। কামাল সিংলাকে গ্রেপ্তার করার পর কামালের জবানবন্দি রীতিমতো চমকে দেয় পুলিশকে। রবি কুমারের সঙ্গে ঠিক কি করেছিল শকুন্তলা ও কামাল, এবার সেটাই জানবো। রবি কুমারের সঙ্গে বিয়ের পরের দিনই শকুন্তলা যে নিজের বাপের বাড়িতে চলে গেছিল সেটা ভিডিওতে আমি যে বলেছিলাম মনে আছে নিশ্চয়ই। আসলে ওই বাপের বাড়ির ট্রিপেই রবি কুমারকে খুন করার ছক কষে এসেছিল শকুন্তলা। বিয়ের পরের দিনই আলওয়ারে ফিরে গিয়ে প্রেমিক কামাল সিংলার সঙ্গে দেখা করে শকুন্তলা। সে কামালকে জানায়, আমি কিছুতেই রবির সঙ্গে সংসার করতে পারবো না, তার চেয়ে আমার মরে যাওয়া ভালো। প্রেমিকাকে এইভাবে আত্মহত্যা প্রবণ হতে দেখে কামাল সিংলার মাথা ঠিক থাকে না। সে তখন শকুন্তলাকে বলে, তুমি কেন মরবে? যার জন্য তুমি মরার কথা ভাবছো সেই রবিকে একবার মেরে ফেলতে পারলেই সব ঠিক হয়ে যাবে। ব্যাস, দুজনের এই কথোপকথনের পরেই শুরু হয় রবি কুমারকে খুন করার প্ল্যানিং। এই খুনটা যাতে নিখুঁতভাবে করা যায় সেজন্য বলিউড সিনেমা হামরাজ এবং হেলেন অফ ট্রয় দেখে কামাল সিংলা, আর তারপরে সেই মারণ প্ল্যানিংয়ে জড়িয়ে নেয় নিজের ড্রাইভার গণেশকে। কামাল সিংলা গণেশকে সত্তর হাজার টাকা অফার করে, আর টাকার নেশায় গণেশও রাজি হয়ে যায়। পনেরো দিন ধরে সমস্ত প্ল্যানিং করার পর শকুন্তলা দিল্লিতে রবির কাছে ফিরে আসে আর এমন একটা নাটক করে যেন রবি তার জীবনের সবকিছু। তবে এই সময়টায় শকুন্তলা রবির সঙ্গে কোনো শারীরিক সম্পর্ক স্থাপন করে না। সে রবিকে মিথ্যে কথা বলে যে কোনো এক গুরুজি নাকি শকুন্তলাকে বলেছে বিয়ের পর দু মাস স্বামীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন না করতে, এতে নাকি স্বামীর অমঙ্গল হবে। ভোলা ভালা রবি শকুন্তলার এই কথাটাও মেনে নেয়।
আর তারপর আসে বাইশে মার্চের সেই অভিশপ্ত দিন। বাইশে মার্চ সকালে সাজানো প্ল্যান অনুযায়ী রবিকে বাড়ি থেকে বের করে আনে শকুন্তলা। ওদিকে কমল সিংলা এবং গণেশ অনেক আগে থেকেই শকুন্তলা দিদির বাড়ির কাছে একটা স্যান্ট্রো গাড়ি নিয়ে অপেক্ষা করতে থাকে। রবি এবং শকুন্তলা ওর দিদির বাড়ির কাছে পৌঁছতেই আচমকা স্যান্ট্রো গাড়িতে চেপে ওদের সামনে এসে উপস্থিত হয় কমল সিংলা। কমলকে দেখে শকুন্তলা এমন একটা ভান করে যেন বহুদিন বাদে ওদের দুজনের দেখা হলো। কমল ও শকুন্তলার বিয়ে হয়ে গেছে জেনে অবাক হওয়ার ভান করে। শকুন্তলা তখন কমলকে ওর দিদির বাড়িতে আসার জন্য নিমন্ত্রণ করে। কমল তখন বলে দিদির বাড়ি যাওয়ার আগে একটু মিষ্টি নিয়ে যেতে হবে। তখন শকুন্তলা রবিকে বলে, তুমি বরং কমলের সঙ্গে গিয়ে মিষ্টি নিয়ে এসো, আমি দিদির বাড়িতে পৌঁছে অপেক্ষা করছি তোমাদের জন্য। সহজ সরল রবি কমলের গাড়িতে উঠে পড়ে। কিছু দূর যাওয়ার পর কমল হঠাৎ রবিকে বলে, একটু চা খাবে নাকি? রবি সেই প্রস্তাবে রাজি হয়। এরপর গণেশ চা আনতে যায়। তবে চা আনার সময় সে রবির চায়ে কড়া ডোজের ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। ফলে সেই চা খেয়ে মিনিট পনেরোর মধ্যেই তন্দ্রাচ্ছন্ন হতে শুরু করে রবি। আর সেই সুযোগ নিয়েই আগে থেকে ঠিক করে রাখা একটা জায়গায় গাড়িটা নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দেয় গণেশ। এরপর বন্ধ গাড়ির ভিতর রবিকে গলা টিপে খুন করে কমল সিংলা। তারপর কি হয়? তারপর রবি কুমারের মৃতদেহটাকে পঁচিশটা টুকরো করে কমল সিংলা এবং গণেশ মিলে, আর দিল্লি থেকে রাজস্থান যাওয়ার পথে হাইওয়ের ধারে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেয় সেগুলো। তবে রবির মৃতদেহের যে টুকরোটা আকারে বেশ খানিকটা বড় ছিল, সেটাকে কোথাও ফেলার রিস্ক নেয় না কামাল। তাই সে ওই টুকরোটা নিয়ে সোজা নিজের দোকানের সামনে একটা ফাঁকা জমিতে পাঁচ ছ ফুট মাটি খুঁড়ে পুঁতে দেয়। কামালের এই চাঞ্চল্যকর স্বীকারোক্তির উপর ভিত্তি করেই পুলিশ গণেশের খোঁজ শুরু করে। টানা তিন দিন পুলিশের তল্লাশির পর অবশেষে বিহারের সমস্তিপুর থেকে গণেশকে গ্রেপ্তার করে পুলিশ। তারপর গণেশ ও কমল সিংলাকে নিয়ে রাজস্থানের আলওয়ারে পৌঁছয় পুলিশ। কমল সিংলার দোকানের সামনে ফাঁকা জমি থেকে উদ্ধার হয় রবি কুমারের কঙ্কালসার দেহাংশ। কিন্তু তখনও শকুন্তলার কোনো খোঁজ পায় না পুলিশ। তাহলে কি শকুন্তলা শেষ অবধি অধরাই থেকে গেল? দু হাজার উনিশ সালের সেপ্টেম্বরে কামাল সিংলা গ্রেপ্তার হয়। ওই বছরই গণেশও গ্রেপ্তার হয়। কিন্তু শকুন্তলা কোথায়? এই কেসের মেইন কালপ্রিটকে গ্রেপ্তার করতে না পারলে সেটা পুলিশের ব্যর্থতা। কিন্তু না, দু হাজার উনিশ পেরিয়ে দু হাজার কুড়ি শেষ হতে চলল, তবুও শকুন্তলার খোঁজ পেল না পুলিশ। ততদিন কোভিড লকডাউন সব দেখে ফেলল ভারতের মানুষ। ক্যালেন্ডার ঢুকে পড়ল দু হাজার একুশ সালে। এদিকে রবি কুমার মারা গেছিল সেই দু হাজার এগারো সালে, অর্থাৎ খুনের প্রায় দশ বছর পরেও পুলিশের সঙ্গে ইঁদুর বেড়ালের খেলা খেলছিল শকুন্তলা। দু হাজার একুশ সালের জুলাই মাস, কামালদের গ্রেপ্তারির পর প্রায় বাইশ মাস পেরিয়ে গেছে। শকুন্তলা ভেবেছিল এই করোনা লকডাউনের হ্যাপায় হয়তো তাকে খোঁজাই বন্ধ করে দিয়েছে পুলিশ। তাই সে সকলের অলক্ষ্যে আবারও আলওয়ারে তার এক আত্মীয়ের বাড়িতে এসে গা ঢাকা দেয়। কিন্তু শকুন্তলা ভাবতেও পারেনি যে দেশজোড়া ওই সংকটের মধ্যেও ক্রাইম ব্রাঞ্চের অফিসাররা নিজেদের ব্যর্থতার ক্ষতটা মেটানোর চেষ্টা করে যাচ্ছিল। স্থানীয় এক ইনফরমারের থেকে পুলিশ শকুন্তলার বিষয়ে জানতে পারে। এবার যেহেতু আগেও শকুন্তলা পুলিশের নাকের ডগা দিয়ে দুবার পালিয়ে গেছিল, তাই এবার পুলিশ যথাসাধ্য সাবধানতা অবলম্বন করে অ্যাকশনে নামে। প্রায় পনেরো দিন ধরে ক্রাইম ব্রাঞ্চের আট জন অফিসারের একটা টিম শকুন্তলার সমস্ত গতিবিধির ওপর ছদ্মবেশে নজরদারি চালায়। আর তারপর দু হাজার একুশ সালের আঠেরোই জুলাই রাতে তারা অতর্কিতে হানা দেয় শকুন্তলার ওই আত্মীয়ের বাড়িতে। এবার আর পালানোর কোনো পথ পায় না শকুন্তলা। আলওয়ার থেকে ওকে গ্রেপ্তার করে সোজা দিল্লিতে নিয়ে আসা হয়। পুলিশি ইন্টারোগেশনে নিজের সমস্ত অপরাধ স্বীকার করে নেয় শকুন্তলা। ফলে রবি কুমারের হত্যার ষড়যন্ত্রে শকুন্তলার বিরুদ্ধে চার্জশিট তৈরি করে পুলিশ। ফলে তারপর থেকে আদালতের নির্দেশে গণেশ এবং কমল সিংলার মতোই জেলবন্দি জীবন কাটছে শকুন্তলার। আমার আজকের এই ভিডিওটিতে আপাত দৃষ্টিতে কমল সিংলা এবং শকুন্তলাকে রবি কুমারের খুনি বলে মনে হলেও এই খুনের পিছনে পরোক্ষভাবে দায়ী শকুন্তলার পরিবারও। নিশ্চয়ই ভাবছেন কেন এমন কথা বলছি, তাই তো? তাহলে ভেবে দেখুন, কমল সিংলাকে শকুন্তলা ভীষণ ভালোবাসত। সে ব্যবসা করত, ফলে আর্থিকভাবে যথেষ্ট প্রতিষ্ঠিতও ছিল। ওদের দুজনের ধর্মও এক ছিল। কিন্তু শকুন্তলার পরিবার শুধুমাত্র উঁচু জাত নিচু জাতের ভেদাভেদ করতে গিয়ে শকুন্তলাকে জোর করে অন্যত্র বিয়ে দিয়ে দিয়েছিল। আর পরিবারের প্রতি সেই আক্রোশটাই শকুন্তলা এবং কামালকে বেপরোয়া করে তুলেছিল মানুষ খুন করার মতো একটা পদক্ষেপ নিতে। হ্যাঁ, শকুন্তলা এবং কামাল যে কাজটা করেছে সেটা ক্ষমারও অযোগ্য। নিরপরাধ রবি কুমারকে তারা যেভাবে খুন করেছিল সেটা নিঃসন্দেহে ঘৃণ্যতম কাজ। কিন্তু তাদের এই পদক্ষেপ নিতে বাধ্য করেছিল কে? উত্তর একটাই, শকুন্তলার পরিবার। শুধুমাত্র কিছু লোকের জেদের জন্যই গত চোদ্দ বছর ধরে রবি কুমারের বাবা মাকে সন্তান হারানোর যন্ত্রণা নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে। অ্যারেঞ্জ ম্যারেজ করার পরেও যদি সন্তানের এমন অবস্থা হয়, তাহলে বাবা মায়েরা কোন ভরসায় সম্পূর্ণ আনকোরা একটা পরিবারকে বিশ্বাস করবে বলতে পারেন? তবে সবকিছু পেরিয়ে আমরা চাইব গণেশ, কমল সিংলা এবং শকুন্তলার যেন চরম থেকে চরমতম শাস্তি হয়। আর এই রকম কাজ করার আগে যেন অপরাধীরা দুবার ভাবে। আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আরও একবার বলছি, নিজের লাইফ পার্টনার বেছে নেওয়ার আগে অবশ্যই তার ব্যাকগ্রাউন্ড চেক করে তবেই বিয়ের সিদ্ধান্ত নেবেন। নমস্কার।